দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। ১৪ সেপ্টেম্বর ২০২৪ শনিবার আজ, আর সপ্তাহে একদিন শনিবারই কিন্তু হাট বসে। আমরা এই পাশে দেখছিলাম দুইটি বেশ সুন্দর সাইজের শার্ট, এই দুটাই কিন্তু দফায় দফায় দাম চলছে। হ্যাঁ,
কত দেওয়া যাবে এই দুটো? ওই দুইটা বড় দুইটা। হ্যাঁ ভাই বললাম তো তিন ভাঙ্গা দিবেন না? হ্যাঁ 90 দিব, 290। হ্যাঁ কত দেওয়া যাবে?
290 ওই দুইটা, আর 330।
ওই দুইটা ঠিক আছে, 330।
আর এই পাশে দুইটা দেখি।
ভাই এটা আগে আসুন। এই তোমার ফেন মনে নাকি
ফের তো তোমার লোক হে বললা কি দাম কয়নি হে, লোক তো আরো দাম কত।
টাকার ভাই, এই দুইটা কত চাইলেন?
দাম দিলাম 320,
আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত পর্যন্ত গেছে?
বলছে ভাই 70,
270। কেমন সর্বশেষ চিন্তা ভাবনা?
85 হলে
85 পর্যন্ত হলে ছেড়ে দেওয়া যাবে। দাঁতের কয় দাঁত করে কোনটা ভাই? দুই দাঁত করে। আর এই দুইটা আমরা দেখছিলাম 330 আর 270। ভাই কি খবর?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা সাহেব আলী ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে বর্তমান পরিস্থিতিতে বাজারের সার্বিক অবস্থা?
বর্তমান পরিস্থিতি ভাই, দেশের আবহাওয়ার সাথে মানুষের মিল নেই।
হ্যাঁ,
মিল বলতে মানুষের মনের শান্তি নেই।
মনে শান্তি নাই, যার কারণে হ্যাঁ
ব্যাংকে টাকা দিতে পারতেছে না, টাকা মনের মধ্যে ঢুকি ফেলাইছে ভয়তে, টাকাও ব্যাংক দিচ্ছে না।
রোগে বলে ভয়তে একটা আতঙ্কে আতঙ্কে
মাংস রেটের কোনো নিশ্চয়তা নাই, খাদ্যর দাম কম আছে না।
নিশ্চয়তা নাই। হ্যাঁ, আবার
খাদ্যর দামটা যদি কমাইল হয় মানুষ গরু কিনলে হয়, মাংসর দাম কমাইছে কিন্তু খাদ্যর দাম তো কমে নাই।
হ্যাঁ, মানে মাংসের দাম কমাতে চায় কিন্তু খাদ্যের দাম কমে না, অথচ খাদ্যের দামের উপর ডিপেন্ড করে মাংসের দামটা ডিপেন্ড করে।
মানুষের কত খাটিয়ে এই গরুর লাভে প্রতিষ্ঠানে থাকে।
হ্যাঁ
আমরা ধরিয়েছি শুধু নিজের শ্রম দিয়ে, নাহলে আমরাও থাকতাম না, আমরাও এখান থেকে আউট হয়ে গেলাম।
হ্যাঁ, আর তার মানে অনেক ব্যবসায়ী ঝরে গেছে।
নিজে কিনতেছি, নিজে বেচাছি, ভালো জিনিস দিয়ে ভালো গল্প করিয়া বুঝি সুঝি বেচাছি।
হ্যাঁ, বুঝে সুঝে বলতেছে
তারপর ওই লোকটা আমার কাছে বিশ্বাস করে গরুটা কিনতেছি যে ভাই লাইবোর্ড এতটুকু আছে,
কিন্তু। আচ্ছা, তার মানে এই পরিস্থিতিতে কি একটু মানে অনেক ব্যবসায়ী ঝরে গেছে,
অনেক আরো কমবে, লস খাচ্ছে কিন্তু মুখ ফাটি বলতেছে না।
লস খাচ্ছে কিন্তু মুখ ফাটে বলছে না। <laughs> আজকে কটা কিনলেন?
একটা হয়নি। এই চারটে দেখছি, দাম দিছি, এই চারটে দেখছি, দামও দিছি, যাবে যাবে।
একটা হয়নি, চারটা দেখছি। আমরা দেখলাম যে অনেকক্ষণ ধরে দাম চলছে। আচ্ছা, বলা যাবে কি দামগুলো বলা যাবে? এই জোড়াটা কত বললেন?
60 থেকে 50 শেষ,
85 চাইছে,
50 করে পিস শেষ, চারটে
চারটায় মানে 1.5 লাখ করে কাটে দিছেন।
কাটি দিছি পার পিস। আর আমি 30 করে
ও আচ্ছা, 30 করে, তার মানে 260 আর 3।
কইছি। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ভালো মন্দ আছে, কম বেশি অনেক আছে, অনেক কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে দামাদামি করতে করতে হবে যা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেমন ধরো এখানে দুইটা ভালো মানের গরু আছে, আমার পছন্দ দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই আছে, ও পাশে দুইটাই।
হ্যাঁ, এর বাইরটা ওর বাইর,
হ্যাঁ, ও ভাইটা, ও আচ্ছা আচ্ছা, জোড়া কাটে কাটে। আচ্ছা,
জোলা কাটে দিবি না, দেখি শেষ পর্যন্ত যদি দেয় তাহলে হবে, নাও হইতে পারে।
শেষ পর্যন্ত আছে। হ্যাঁ, না হলে হবে না।
কর্তা হলে নেবো, না হলে নেবো।
আচ্ছা, হ্যাঁ, এটা কি পৃথকভাবে বলছিলেন?
এই যে এটা জাত ভালো। হ্যাঁ, এটা বলছি,
এটা কত বলা হয়েছিল?
এটা 25 বলছি, 20 থেকে 25,
25। আর ওনারা শেষমেশ 30।
30
তাহলে তো অল্পর জন্য আটকে আছে হয়তো।
যদি দেয়। এখন তো গরম ঠান্ডা হয় নাই,
<laughs> কে বলে আসলে এখনো ঠান্ডা হয় নাই। <laughs> আচ্ছা,
মাংস গরু কেনা যাবে, কোনো ভাই যদি আসে মাংসর গরুটা সুন্দরভাবে কিনে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, কত টাকা মন ধরে চলছে?
এখানে 24,000 টাকা মন কিনতে পারবে,
24,000 যেটা।
খরচ আছে 25,000 পড়ে যাবে।
হ্যাঁ,
যদি লাভ করতে পারে তাহলে আসে, আর যদি লাভ করে না পারে তাহলে আসতে পারে, আসার দরকারই নেই।
আসবে তাহলে আসার দরকার নেই না, কখনোই সম্ভব না।
কইবে আমি 20,000 কিনে দেবো, 22,000 দেবো, ওই ধরে আসিয়া 2 নম্বরই গল্প, মানুষের একটা জালাতিত ফেলাবি, ওটা হবে না।
আচ্ছা আচ্ছা, না ওটা সম্ভব না।
না, কারণ আমাদের বাসায় স্কেল আছে ভাই, আমরা বাছুর গরু হলেও স্কেলে ভিডিও দিই, এতটুকু আছে লাইভ ওয়েট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, স্কেলে। আর আচ্ছা, মাংসের গরুটা কত দরে মানে দিচ্ছেন স্কেলে?
না, মাংসের গরু আমি ব্যবসা করি।
সব এই যে গরুটার দাম দিয়েছেন আপনি 25, এই ধরনের গরু
গরুগুলা আপনার লাইভ ওয়েট আমার পড়বে আপনার হলো 420 থেকে 30 টাকা।
420 থেকে 30 টাকা।
আচ্ছা আচ্ছা, করবে।
পড়বে।
এখন যাই ক্যালকুলেশন করে হালকা লাভ রেখে,
2000 5000 লাভ নিয়ে কয়া বলি দেবো। আমি নিজের টাকা দিয়ে ব্যবসা করি, কারো কাছে ধান্দাবাজি নেই।
হ্যাঁ না পোষালে নেবে, হ্যাঁ
কিনবো, বেচা হইবে, বুঝি দেবো ভাই এতটুকু আছে, ভালো লাগলে নিবি, না লাগলে থাকি যাবি।
নাহলে থেকে যাবে, বাড়বে তো,
বাড়বে তো। আমরা যে গরু কিনি আল্লাহ রহমতে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে আমরা খামারে সব সময় এক গাড়ি মাল দিতে পারবো।
দিতে পারবে। আচ্ছা,
বাসা আসবে যে কোনো খামারি ভাই যে জায়গা থেকে গরু কিনবে, অনলাইনে গরু কিনবে, আমার মনে হয় না কিনাই ভালো।
এসে নিজে দেখে শুনে বুঝে,
সবারে কষ্টের টাকা, নিজে লোক পাঠিয়ে দিবি, 5000 খরচ হোক তাহলে ঠকবি না।
হ্যাঁ ঠকবে না, হ্যাঁ
নিজের পাও মোটা আছে কি নাই, পায়ের শেপ ঠিক আছে কি নাই, জাতমান, বয়স কি, খাওয়া দাওয়া সুস্থ সবল আছে কি নাই, এইটা দেখি শুনি কিনলে আমার মনে হয় ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ সে জিতবে,
কারণ আমি গরু বেচবো তার কাছে না, আমি একটা পরামর্শ দিচ্ছি আমার যতটুকু অভিজ্ঞতা।
পরামর্শ দেবে। আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, এখন কেউ যোগাযোগ করতে চাইলে কিভাবে করবে?
নাম্বার দেবো, সমস্যা 017 35 82
দেন একটু কন্ট্যাক্ট নাম্বারটা। হ্যাঁ,
এ দিলে দিয়ে দাও।
41 08।
আরে তুমি তো মাথা খারাপ গরু 3000 টানাটানি করছে, দিনার গরু তোমাকে দিয়ে দেবো।
08। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা একটু দেখি গরুগুলো, চলেন তো।
এ টাইগার ভাই দে, ওই কাস্টমার তুই বেচবি না গরু, তুমি একটা গরু বনি করো, নাহলে চারটে টাঙাও, তুমি খালি মাথা ঝোঁকে ধরে থাকলে কাম হবে না। এইটা জোড়া কাটিতে, নাহলে এইটা জোড়া কাটিতে, নাহলে চারটাই দে। কি ভাই ভালো মন্দ চারটাই দে যা, আর খালি এই দুটো কাঁসাই দেবো।
চারটায় দেখ, এ দুটা কাঁসাই, এ দুটো একটু নর্মাল আপনার কাছে।
হ্যাঁ, এই দুটো পার্সেন্ট কম, এটা গরু পার্সেন্ট।
হ্যাঁ, পার্সেন্টেজ কম, এটা গরু পার্সেন্টেজ আছে।
তো এইটাই না খালি গরু।
কি খবর? বারবার গরু বসে যায় শুধু। কত কত কি দাম চাইছিলেন?
দাম চাচ্ছি ভাই 15।
15। ভয় পাচ্ছে মনে হয় না? 115 দাম চাচ্ছে এটা। কত কি বলে ভাইয়া? 4। দাঁতের নাগর, দুই দাঁত। বেচার দাম, বেচার দাম 5000 হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, দেখছেন 4000 পর্যন্ত দাম উঠছে, 1,05,000 পর্যন্ত হলে বিক্রি করবেন। দুই দাঁত বয়সের এই শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি।
দেন দেন দেন, ধাপো দেন দেন। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে। দেখি ভাইয়া, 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 কত হলো, কত হলো? 91। এই যে এটা 91,000-এ বিক্রি হয়ে গেল। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।